পারফেক্ট একটা পাটিসাপটা পিঠা যদি আপনি বানাতে চান তাহলে অবশ্যই আপনার এই রেসিপিটা ফলো করতে হবে। আমি আরও একবার পাটিসাপটা পিঠার রেসিপি শেয়ার করেছিলাম আর সেটা আপনারা অনেক বেশি পছন্দ করেছেন, তাই আবারও এই রেসিপিটা শেয়ার করছি। প্রথমেই শুকনো চালের গুঁড়া নিয়ে নিচ্ছি 1.5 কাপ। বাজারে কিনতে পাওয়া যায় এমন শুকনো চালের গুঁড়া আপনারা ইউজ করতে পারেন। সাথে দিচ্ছি হাফ কাপ ময়দা, চাইলে আপনারা আটাও ইউজ করতে পারবেন। ময়দা বা আটা দেওয়ার কারণে পিঠাটা ভেঙে যাবে না আর অনেকক্ষণ যাবৎ সফট থাকবে। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার কারণে টেস্টটা অনেক বেশি ভালো আসবে। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এবার এই শুকনো উপকরণগুলোকে একসাথে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে অ্যাড করে দিচ্ছি 1/3 কাপ খেজুর গুড়। আর এই খেজুর গুড়টাকে আমি একটু পানির সাহায্যে মেল্ট করে নিয়েছি। চাইলে এখানে গুড়ের পরিবর্তে চিনিও ইউজ করা যাবে, তবে আমি কালারের জন্য এখানে গুড় ইউজ করেছি। এরপর অল্প অল্প করে কুসুম গরম পানি অ্যাড করব আর মিক্স করে নিব। খুব বেশি পানি একসাথে দিয়ে ফেলা যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। আর এই ব্যাটারটা একটু পাতলা হবে। এই ব্যাটারটা করে নিতে আমার লেগেছিল 2 কাপ পানি, তবে আমি পুরোটা অল্প অল্প করে অ্যাড করেছিলাম। ব্যাটারটার কনসিস্টেন্সিটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর এই পাটিসাপটা পিঠার ক্ষেত্রে ব্যাটারের কনসিস্টেন্সিটা খুবই ইম্পর্টেন্ট। ব্যাটারটা যদি পারফেক্ট হয় পিঠা অবশ্যই পারফেক্ট হবে। ব্যাটারটাকে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। আর এর মাঝে আমরা খিরসাটা তৈরি করে নিচ্ছি। খিরসাটা তৈরি করার জন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি 2 কাপ নর্মাল টেম্পারেচারে থাকা দুধ। এরপর 1 কাপ গুঁড়ো দুধকে একটু পানি দিয়ে ভালোভাবে মিক্স করে এখানে অ্যাড করে দিচ্ছি। এতে করে লিকুইড দুধের সাথে মেশানোর সময় গুঁড়ো দুধটা আর দলা পেকে যাবে না। সাথে দিচ্ছি মেল্ট করে রাখা 1/3 কাপ খেজুর গুড়। এখানেও আপনারা চাইলে চিনি ইউজ করতে পারবেন। এরপর অ্যাড করছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, তবে আমি পরে আরও 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করেছিলাম। সাথে স্বাদ মতো লবণ দিচ্ছি। চুলার জালটা কিন্তু এখনো অন করিনি, আগে ভালোভাবে সবকিছু একসাথে মিক্স করে নিয়ে তারপরে চুলার জালটাকে অন করতে হবে। এবার চুলাটাকে অন করে দিয়ে এটাকে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। আর কর্নফ্লাওয়ার ইউজ করার কারণে এটা খুবই তাড়াতাড়ি ঘন হয়ে আসতে শুরু করবে। এইভাবে ইনস্ট্যান্ট খিরসাটা বানিয়ে নেওয়া যায়। আর এই খিরসাটা খেতে কিন্তু খুবই মজার হয়, যেহেতু পুরোটাই গুঁড়ো দুধের ওপরে করা হয়েছে। আর খিরসাটা নামিয়ে নেওয়ার পর কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে, তাই এই পর্যায়ে আমি নামিয়ে নিব। এখন পিঠাটা বানানোর জন্য চলে যাচ্ছি। পিঠার ব্যাটারটাকে রেস্টে রেখে দিয়েছিলাম আর এখন আরেকটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার একটা প্যানে পরিমাণ মতো তেল ব্রাশ করে নিচ্ছি। প্রতিটা পিঠা বানানোর আগে এইভাবে একবার করে তেল ব্রাশ করে নিতে হবে, এতে করে পিঠাটা খুব সুন্দরভাবে উঠে আসে। এখন পরিমাণ মতো ব্যাটার দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে গোল একটা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন কিভাবে কাজটা করছি। এরপর এই শিটটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। এরপর যেই খিরসাটা তৈরি করে রেখেছিলাম সেই খিরসাটা এক পাশ দিয়ে দিয়ে দিব। এরপর এভাবে ফোল্ড করে নিব। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন কাজটা কিভাবে করতে হবে। বলে বোঝানোর চেয়ে এটা দেখেই ভালো বোঝা যাচ্ছে। দেখতেই পাচ্ছেন পিঠাটা কত সুন্দর হয়েছে। এইভাবে সবগুলো পিঠা আমি বানিয়ে নিচ্ছি।
এই তো সবগুলো পিঠা বানিয়ে নেওয়া শেষে আপনাদের দেখাচ্ছি, কোনো পিঠাই কিন্তু আমার ভেঙে যায়নি, সবগুলো পিঠাই পারফেক্ট হয়েছে। এই রেসিপিতে আপনারাও একবার বানিয়ে দেখেন, আপনাদের পিঠাও একদম পারফেক্ট হবে। আর এইভাবে খিরসাটা রেডি করলে এই পিঠাটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই থাকছে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।